এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন পৌর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম বিশ্বাস। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
আজকের এই বিক্ষোভ সমাবেশ উপস্থিত আছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, পৌর আওয়ামী লীগের সকল ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, পৌর আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের জানাতে চাই শুভেচ্ছা অভিনন্দন। উপস্থিত ভাইরা আমার, প্রতিদিন আমরা মিছিল করছি, প্রতিদিনের ন্যায় আমরা মিছিল করছি, মিছিল করছি, মিছিল চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের নেতার মুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মিছিল করব। আমরা পরিশ্রম করছি, আমরা কষ্ট করছি, সেই কারণে সবাইকে ধন্যবাদ জানাই। সাথে সাথে বলতে চাই, মিন্টু ঝিনাইদহ রাজনীতিতে একটা উজ্জ্বল নক্ষত্র। মিন্টুর নেতৃত্বে এই ঝিনাইদহ শহরে সমস্ত অপশক্তির বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি আমরা। সেই সাইদুল করিম মিন্টু, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে, আমরা নিন্দা জানাই। আমরা বলতে চাই, মিন্টু কোন বইয়ের পাতা না, ইচ্ছা করলেই তাকে ছিঁড়ে ফেলে দেওয়া যায়। মিন্টু চলন্ত অগ্নিগিরির মতো জল জল করে জ্বলছে, হাত দিলেই পুড়ে দেবে। সেই কারণে বলতে চাই, মিথ্যা মামলা দিয়ে অন্যায় করে মিন্টুকে সাজা দেওয়া যাবে না। আমরা অবিলম্বে মিন্টুকে মুক্তি চাই, না হলে এই আন্দোলন আরো বেগবান হবে। এই আন্দোলন বেগবান করার জন্য যা যা করার দরকার তাই তাই ঝিনাইদহের মাটিতে ইনশাল্লাহ হবে। আমরা বলতে চাই, দুঃখের সাথে বলতে চাই, মিন্টু কি চোর না মিন্টু ডাকাত না মিন্টু ওই বাংলা ভাই? মিন্টুকে যে হেলমেট পরিয়ে, যে জ্যাকেট গায়ে দিয়ে তাকে নামানো হয়েছে, নিয়ে আসা হয়েছে, আমাদের কষ্ট লাগে। এই জন্যে কি এরশাদ বিরোধী আন্দোলন করেছিল মিন্টু? এই জন্যেই কি খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন করেছিল মিন্টু? এই জন্য কি করোনার ভিতরে মানুষের মুখে আহার তুলে দিয়েছিল মিন্টু? আজকে এই কষ্ট আমরা সহ্য করতে পারি নাই। আমরা এর বিচার চাই, বিচার করতে হবে।
কেন মিন্টুকে এইভাবে আনা হয়েছে, কেন মিন্টুকে এইভাবে সাজানো হয়েছে, এর বিচার করতে হবে, এর বিচার আমরা চাই। সেই কারণে বলতে চাই, আমরা প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত থাকবেন। আগামী দিন যে কোনো আন্দোলন করার জন্য, যে কোনো কিছুর মোকাবেলা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে আমরা ঝাঁপিয়ে পড়ব। এই রাজপথ আমাদের দখলে থাকবে। আমরা এই রাজপথ সবসময় দখলে রেখেছিলাম। আমরা এরশাদের বিরুদ্ধে লড়াই করে, খালেদা জিয়ার বিরুদ্ধে লড়াই করে, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্য এই ঝিনাইদহ রাজপথ আমাদের দখলে ছিল, দখলে আছে, দখলে থাকবে। আগামী দিন সমস্ত লড়াই এবং সংগ্রামের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আপনারা সকলে প্রস্তুত থাকবেন। আপনাদের সাথে পৌর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের সাথে আছে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রাম।